Welcome to my YouTube channel Imran Magic Shop. স্বাগত জানাই আপনাদের আমার ইমরান ম্যাজিক শপে। আমি রয়েছি ইমরান। আজকে আপনাদের দেখাবো খুবই দুর্দান্ত একটি ম্যাজিক, একটা Stage Magic এবং পপুলার একটি ম্যাজিক, খুবই বড় এবং ধামাক্কা একটি ম্যাজিক। ম্যাজিকটা দেখতে ছোট হলেও কিন্তু এটা স্টেজ আইটেম, খুবই আকর্ষণীয় এবং মজাদার ম্যাজিক। আজকে এই ভিডিওটি আপনাদেরকে খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আপনারা সাথেই থাকুন। কিভাবে হচ্ছে আপনাদের এটা শিখিয়ে দিব, যাতে করে আপনারা স্টেজে খুব সহজে দেখে অবাক করে দিতে পারেন। তো বন্ধুরা, আগের দিনে রাজা বাদশারা ঠিক এরকম একটি রাজমহলে থাকতো, আর রাজমহলটা দেখতে এরকম, অর্থাৎ আমি বাড়ির পরিবর্তে এটাকেই বাড়ি তৈরি করলাম। তো বন্ধুরা, আমার কাছে রয়েছে একটি সুড়ঙ্গ পথ আর রয়েছে একটি বাড়ি। তো বাড়ির মধ্যে রাজাটি কিভাবে এর ভিতরে রয়েছে, অর্থাৎ এই রাজাটাকে আমি বের করে আমার এই খালি একটা ডিব্বা আছে, এই ডিব্বাটার মধ্যে আমি রেখে দিলাম। তো তাহলে কোথায় আছে? এখানে আছে। আর এইটা কিন্তু আপনি যদি ধরতে পারেন তাহলে কিন্তু আপনাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তবে ম্যাজিকটি শেখার পরে আপনি কিন্তু বললে হবে না, আগে বলতে হবে, কেমন? এই দেখেন, এই বলটিকে আমি এর মধ্যে রেখে দিলাম, অর্থাৎ রাজাটি জানতেন যুদ্ধে হেরে যাবেন, তাই তিনি কি করলেন, এই বক্সের ভিতর থেকে তার একটি সুড়ঙ্গ পথ আছে, সেই সুড়ঙ্গ পথে এটা চলে গেল, অর্থাৎ কাউকে না জানিয়ে। ঠিক এরকম ভাবে রাজাটিকে আমরা বন্দি করে দিলাম। তাহলে রাজাটি কোথায় আছে? এটার মধ্যে আছে। আমরা একটু ম্যাজিক করব, আর ম্যাজিক করে দিয়ে বলবো রাজাটা তুমি এখান থেকে উধাও হয়ে যাও। এই দেখেন আস্তে আস্তে উধাও হয়ে গেল। বন্ধুরা খেয়াল করুন আমার হাতের দিকে, ম্যাজিক করতে হবে। তাহলে বলটি কোথায় আছে খেয়াল রাখবেন, আমি বলটি নিচে ফেলে না দিই, আবার পকেটে না রেখে দিই, পরবর্তীতে কিন্তু বলতে পারবেন না জাদুকর তোমার বল কিন্তু পকেটে কিংবা হাতার মধ্যে লুকিয়ে রেখেছো, আসলে হাতার মধ্যে নাই। তাহলে বলটি কোথায়? এখানে। ম্যাজিক করব, গিলি গিলি ছু ছু। এই দেখেন আস্তে আস্তে করে চলে যা চলে যা, চলে গেল। এই দেখেন চলে গেল। কিন্তু দেখেন আমার এটার মধ্যে কিন্তু কিছু নাই, আর এর মধ্যে কিছু কি হয়ে গেল, মাই গড, সব দেখা গেল কিছু যুদ্ধের সামগ্রী, অর্থাৎ এটিও কিন্তু খালি, অর্থাৎ এর মধ্যে কিন্তু নাই। তাহলে কোথায় গেল বলটি? দেখেন বলটি কিন্তু উধা হয়ে গেল, আপনারা কিন্তু ধরতে পারলেন না। তো যাই হোক, এখন এই বলটি তো উধা হয়ে গেছে, এখন এটাকে আবার আনতে হবে। কিভাবে আনবো? তো এইটি রয়েছে একটি খালি খাঁচা। দেখেন খাঁচাটির মধ্যে কিন্তু কিছুই নেই, সম্পূর্ণ কিন্তু ফাঁকা, খাঁচাটির মধ্যে কিন্তু কিছু নেই। আমরা কি করব, একটু অদৃশ্যভাবে ম্যাজিক করে দিব। বন্ধুরা খেয়াল করুন, এটাকে একটু ম্যাজিক করে দিব, আর এই বলটাকে ধরে বলবো বল তুমি ভিতরে চলে যাও। দেখেন রাজাটি ঠিক এরকম ভাবে বলার সঙ্গে সঙ্গে দেখেন মাই গড বন্ধুরা কিভাবে বলটি আবার এর ভিতরে চলে আসলো। বন্ধুরা ম্যাজিকটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো এটি কিভাবে করতে হয় এখন আপনাদেরকে আমরা শিখিয়ে দেবো, যাতে করে খুব সহজে শিখে যে কোনো স্টেজে দেখিয়ে ধামাক্কাভাবে সবাইকে অবাক করে দিতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, কিভাবে সাবস্ক্রাইব করবেন দেখে শিখে নিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আমরা যে ম্যাজিকটি এত সময় দেখলাম, ম্যাজিকটির নাম হচ্ছে লন্ঠন বল, আবার কেউ বলে কাস্কেট বল। এটা দুটো তিনটা কোয়ালিটি হয়, আমরা বেস্ট কোয়ালিটি যেটা সেটা দিয়ে আপনাদেরকে এখন আমরা দেখিয়েছি। তো এটা দিয়ে আপনাদেরকে আমরা শিখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা খুব সহজে শিখে সুন্দরভাবে একটা স্টেজে পারফর্ম করতে পারেন। তো মূল কৌশলটা হচ্ছে এখানে দেখেন আমার কাছে রয়েছে একটি খাঁচা, আর রয়েছে দুটি ডিব্বা, আর রয়েছে একটি দুটি বল। অর্থাৎ দেখেন এই ম্যাজিকটি কিভাবে সেটিং করতে হয় সেটা ভালোভাবে দেখে নেন। অর্থাৎ এখানে দুটি বল লাগবে। আমি এখানে জরি ব্যবহার করেছি, আপনারা চাইলে চকলেট ব্যবহার করতে পারেন। চকলেট দিয়ে যদি দেখান তাহলে জিনিসটা অনেক আকর্ষণীয় হবে। আর আপনি যদি চান এখান থেকে রুমাল কিংবা বিভিন্ন কিছু যেটা সেট করবেন ঠিক সেটাই বা সেইভাবেই দেখাতে পারবেন। এখন আসেন আমাদের কি কি জিনিসগুলো এখানে ছিল সেটা আপনাদেরকে দেখালাম। এখন এটা কিভাবে কাজ করতেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু মূল কৌশলটা হচ্ছে এখানে কিন্তু এই জিনিসটা এরকম থাকে, অর্থাৎ এখানে একটা ডিব্বা, একটা ডিব্বা আর এ একটা, আর এখানে দুটি বল, আর রয়েছে আপনি যেটা ভ্যানিশ করার পরে কিংবা যে কোনো জিনিস তৈরি করবেন সেই জিনিসটা। তো এখন আমরা এই ম্যাজিকটি রেডি করতে হয় কিভাবে এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই খাঁচাটার ডিজাইনটা খুবই চমৎকারভাবে করা, এখানে এমনভাবে করা যেটা খুট করে বোঝার কোনো উপায় নেই। দেখেন এখানে কিন্তু একটা আপনার একটা আপনার সিটকিনির মতন আছে, আর এখানে দেখেন একটা ভিতরে আপনার একটি দরজার মতন দেওয়া আছে। অর্থাৎ এটি খেয়াল করেন, এটা একটি দরজার মতন। তো ম্যাজিকটি কিভাবে রেডি করতে হয় এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একটা হুক আছে, যে হুকটার সাহায্যে এখানে একটা সিট আপনার যে দরজা লাগানো যে সিটকিনি থাকে এরকম একটা দেওয়া আছে। তো প্রথম আমরা কি করব, ম্যাজিকটি রেডি করার জন্য বলটিকে এর মধ্যে আমরা, এটা কিন্তু স্প্রিং এর একটি বল, এটা চাপ দিলে সমান হয়ে যায়, আবার চাপ ছেড়ে দিলে বড় হয়ে যায়। এটাকে আমরা চাপ দিয়ে এর মধ্যে জিনিসটাকে রেডি করে নিব। এই যে ম্যাজিকটি আমরা খেয়াল করব, জিনিসটাকে এইভাবে করে সুন্দরভাবে এভাবে করে আমরা রেডি করে নিব। অর্থাৎ আমাদের ম্যাজিকটি কিন্তু এখন রেডি। আর এটা আপনি যখন ম্যাজিকটি দেখাবেন তবে কিন্তু এটা ম্যাজিকটা আগে রেডি করে নিতে হবে, আর বলটিকে এর ভিতর রেখে দিতে হবে। অর্থাৎ বলটি কিন্তু এখন দেখেন কোনো পাশ থেকে হুট করে দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এখানে আরেকটি বল রয়েছে। তো গল্পটি আপনি আমি আমার মতন করে আপনাদেরকে একটু বোঝানোর জন্য আমি একটু ছোট করে একটি গল্প করেছি। তো আপনারা চাইলে এর থেকে আরো ভালো গল্প সেট করে এটা দেখাতে পারেন, যাতে করে আপনি মিউজিকের সঙ্গেও করতে পারেন, হাত নাড়াচাড়া করতে পারেন। আমাদের ম্যাজিকটি ঠিক এভাবে রেডি থাকবে। আসেন এইবারে এই ডিব্বার ফাংশনটা আসি, এটা সম্পর্কে একটা আইডিয়া পেয়ে গেলাম। দ্বিতীয় নম্বরে আমরা যে অপশনটি আছে, এই অপশনটির মধ্যে দেখেন এই জিনিসটা কিন্তু এইভাবে সেট করা থাকে। অর্থাৎ দেখেন এখানে তিনটা বাটি আছে, একটা বাটির মধ্যে আপনার এখানে কিন্তু একটা হুকের মতন দেওয়া আছে। আর এই হুকটার মধ্যে প্রথমে আমরা কি করব, এই যেটা থাকবে এটার মধ্যে আমরা চকলেট কিংবা যা কিছু রাখি এটার মধ্যে আমরা এইভাবে সেট করে দিব। দেওয়ার পরে এই যে ঢাকনাটা আছে এটা দিয়ে আমরা এইভাবে করে জিনিসটাকে সেট করে এইভাবে রাখবো। অর্থাৎ আমাদের ম্যাজিকটি কিন্তু এইভাবে রেডি ছিল।
এখন আমরা যখন দর্শককে দেখাচ্ছি তখন আমরা কিন্তু একটু বিভিন্ন গল্প করে একটু মজা করে দর্শক এনেও কিন্তু আমরা একটা দর্শকের হাতে রেখেও ভ্যানিশ করে দেখাতে পারি। তো আমরা শর্টকাটভাবে আপনাদের বোঝানোর জন্য এটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এটা দর্শককে দেখালেন যে আমার কাছে ফাঁকা ডিব্বা কিছু নেই। পরবর্তীতে আপনি কি করবেন, বলটিকে এর ভিতর থেকে বের করবেন। এই যে বলটিকে বের করে আমরা এই ডিব্বাটির মধ্যে রেখে দিলাম। দর্শকরা বললেন বলটি কিন্তু এখানে আছে, খেয়াল রাখবেন নিচে ফেলে দেন, অন্য কোথাও লুকায় না রাখি। এটা বললে দর্শকদেরকে আপনি একটু ইমপ্রেস করে নিলেন, কেমন? কিংবা দর্শকদেরকে আপনি আপনার ম্যাজিকের দিকে ফোকাস করে নেবেন, তাহলে জিনিসটা তারাও মনোযোগ দিয়ে দেখবেন। তখন আপনি কি করবেন, এই যে ঢাকনাটা আছে এটাকে সোজাভাবে উঠে এইভাবে বসাই দেবেন। এটা কিন্তু এইভাবে কিন্তু কাত করা যাবে না, ঠিক আছে? ম্যাজিকটি এইভাবে থাকবে, জিনিসটাকে এইভাবে ধরে এইভাবে বসিয়ে দিবেন। দিয়ে এটা কিন্তু একটু একটু হালকা জোরে চাপ দিলে জিনিসটা ভিতরে লক হয়ে যাবে। লক হয়ে গেলে কি হচ্ছে, আপনি যখন উপরে থেকে ঢাকনাকে একটু ম্যাজিক সাহায্যে এটাকে খুললেন, তখন খোলার সঙ্গে সঙ্গে এটা দেখাতে পাচ্ছেন যে আসলে ফাঁকা কিছু নেই। এরপরে আপনি চকলেট বানিয়ে দর্শকের দিকে যখন ছুঁড়ে মারবেন, দর্শক কিন্তু চকলেটের দিকে ফোকাস, আর এটাকে আপনি কিন্তু এইভাবে কাত করবেন না, এটাকে এইভাবে কাত করলেন, দেখালেন যে আসলে কিছু নেই, এইভাবে বুট করে রেখে দিলেন। কিংবা আপনি এটাকে রেডি করে এইভাবে সেট করে থুয়ে দিতে পারেন। অর্থাৎ বলটি কিন্তু আমাদের এটার মধ্যে চলে গেছে। আমরা যখন বের করব পরবর্তীতে এখানে এটাকে টান দিয়ে বের করতে হবে, অর্থাৎ এটার মধ্যে এইভাবে সেট করা আছে, কেমন? পরবর্তীতে যখন আমরা বের করবো, এরপর বল তো আমাদের ভ্যানিশ হয়ে গেল, এখন আমরা এখানটার মধ্যে নিয়ে আসবো। একটু ম্যাজিক করলাম, কিংবা একটা রুমাল দিয়ে ঢেকে দিলাম, কিংবা হাতের একটু আড়াল করলেন, করার পর এখানে যে সিটকিনি আছে এই সিটকিনিটাকে নিচে নামাই দিতে হবে। দিলে কি হবে, ওইখানে যে দরজাটি আছে, অর্থাৎ এই যে পার্টটা আছে এরকম খুলে আসতেছে। অর্থাৎ এইখানে যখন আমরা চাপ দিব তখন আমরা কি হচ্ছে, এই দেখেন এই আঙ্গুলটা এইদিকে সরিয়ে দিলে তখন বলটি কিন্তু এখানে চলে আসলো। অর্থাৎ আমাদের ম্যাজিকটি আরেকবার একটু দেখেন ভালো করে। আমরা এই জিনিসটাকে এভাবে সেট করে নিলাম। ম্যাজিকটি কিন্তু দেখানোর আগে কিন্তু এটা সেট করতে হবে, আর খেয়াল রাখতে হবে অবশ্যই যেন এটা কিন্তু দর্শকের দিকে এইভাবে থাকে, এই দিকে না থাকে, কেমন? আর এইভাবে থাকার পরে আমরা যখন এটা হাতের আড়াল করতেছি তখন ওইখানে যে পার্টটা পড়তেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। ম্যাজিক করে দিলে দেওয়ার সঙ্গে সঙ্গে ও মাই গড বন্ধুরা চলে আসলো। যদি আপনি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আরেকবার টেনে দেখবেন। ম্যাজিক প্রেমিক বন্ধুরা, ম্যাজিকটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এই ম্যাজিকটি কিন্তু অনেক আকর্ষণীয় এবং মজাদার একটি ম্যাজিক। এটা কিন্তু একটা Stage Magic. অনেক পপুলার ম্যাজিশিয়ানরা এই ম্যাজিকটি কিন্তু দেখিয়ে অনেক জায়গায় অবাক করে দিয়েছেন। আপনি আজ এটা শিখলেন, এটা শিখে আপনি যে কাউকে দেখে অবাক করে দিতে পারবেন। তবে সুন্দরভাবে প্র্যাকটিস করবেন, যত ভালো প্র্যাকটিস করবেন জিনিসটা তত দেখতে আকর্ষণীয় হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমরা ভিডিওগুলো ছাড়লে এই ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছাবে। আপনারা সাবস্ক্রাইব করা না থাকার কারণে কিন্তু ভিডিওগুলো পৌঁছায় না বন্ধুরা। আর আপনারা যে কোনো প্রোডাক্ট যদি আমাদের কাছ থেকে কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। দেশ এবং দেশের বাইরে থেকে এত সময় আমাদের ম্যাজিকের ভিডিওটি যারা দেখলেন, হৃদয়স্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।